আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আমরা স্তন স্ক্রিনিং এর ব্যাপারে কথা বলবো। স্তন ক্যান্সার স্ক্রিনিং এর জন্য আমরা সাধারণত তিনটা পদ্ধতি ব্যবহার করে থাকি। একটি হলো সেলফ ব্রেস্ট এক্সামিনেশন, অর্থাৎ নিজে নিজের স্তনকে পরীক্ষা করা। একটি হলো ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন, যেটা একজন বিশেষজ্ঞ ডাক্তার আপনার ব্রেস্টটা পরীক্ষা করে দেখবেন। আরেকটি হলো পরীক্ষা নিরীক্ষা, যেটা হলো আমরা সাধারণত ম্যামোগ্রামকে প্রাধান্য দিয়ে থাকি। ম্যামোগ্রাম এটা হলো স্ক্রিনিং টুল। তো এর মধ্যে আজকে আমরা সেলফ ব্রেস্ট এক্সামিনেশন নিয়ে কথা বলবো। এই সেলফ ব্রেস্ট এক্সামিনেশন আপনারা কখন করবেন এবং কিভাবে করবেন? সেলফ ব্রেস্ট এক্সামিনেশন 25 বছর বয়সের উপরে প্রত্যেকটা নারী অবশ্যই করবেন, প্রতি মাসে একবার করে করবেন। যাদের ক্ষেত্রে মাসিক চলছে তাদের ক্ষেত্রে মাসিক শেষ হওয়ার 2-3 দিনের মধ্যে আপনারা এই পরীক্ষাটা করবেন। আর যাদের মাসিক থেমে গিয়েছে, শেষ হয়ে গেছে, আর হয় না, মেনোপজাল, আর তাদের ক্ষেত্রে আপনারা সাধারণত মাসের একটা নির্দিষ্ট সময় ঠিক করে নেবেন যে ওই সময় সবসময় করবেন। হতে পারে এটা একটা সপ্তাহ ঠিক করে নিতে পারেন যে প্রত্যেক মাসের প্রথম সপ্তাহে অথবা প্রত্যেক মাসের শেষ সপ্তাহে আমি এই এক্সামিনেশনটা করব। এখন আমি আপনাদেরকে বলছি যে এক্সামিনেশনটা কিভাবে করতে হয়। আপনি সাধারণত আমরা বলে থাকি যে যখন গোসল করার সময় তখন যে আয়নার সামনে নিজেকে, নিজের স্তনগুলোকে দেখবেন এবং কোনো কাপড় রাখবেন না, দুইটা স্তনই আপনি যেন আয়নায় দেখতে পান ভালো করে। কিভাবে দেখবেন? তিনটা ভাবে আপনি দেখবেন। প্রথমে হলো স্বাভাবিক দুইটা হাত দুই পাশে রেখে এইভাবে দেখবেন। দ্বিতীয়ত দুই হাত মাথার উপরে উঁচু করে নিয়ে দেখবেন। আর তৃতীয়ত হলো সামনের দিকে একটু ঝুঁকে তারপর দেখবেন। তাহলে আপনি কি দেখবেন? আমরা যদি দেখি, প্রথমে আমরা দেখব যে আমার দুইটা স্তনের লেভেল উঁচু নিচু হয়ে গিয়েছে কিনা, কোনোটা উঁচু হয়ে টেনে গিয়েছে কিনা, এটা দেখার বিষয় এক। দুই নম্বর হলো যে নিপলটা ভিতরের দিকে ঢুকে গিয়েছে কিনা। অনেকে আছে যাদের রিট্রাকশন থাকে অনেক আগের থেকেই থাকে, অল্প বয়স থেকেই থাকে, এটা না, রিসেন্ট সম্প্রতি আপনার এটা হয়েছে কিনা, যে নিপলটা ভিতরে ঢুকে গিয়েছে এরকম হয়েছে কিনা। তিন নম্বর কথা, নিপলে কোনো ঘা হয়েছে কিনা। চার নম্বর কথা, যে নিপলের চারিপাশে যে কালো জায়গাটা আছে, যেটাকে আমরা বলি অ্যারিওলা, এই অ্যারিওলার মধ্যে কোনো কুঁচকে গিয়েছে কিনা বা কোনো আলসার বা ঘা হয়েছে কিনা, এগুলো আমরা দেখতে পারি। তারপর দেখবো সমস্ত স্কিনে আমরা কি দেখব? দেখবো যে এখানে কোনো জায়গায় ফুলে গিয়েছে কিনা, কোনো জায়গায় ঘা হয়েছে কিনা, বা এখানে দানা দানা কিছু হয়েছে কিনা, এগুলো আমরা স্কিনের এই পরিবর্তনগুলো আমরা খেয়াল করব। একই সাথে কিন্তু আমরা বগলেও দেখবো যে বগলেও কোনো চাকা এসেছে কিনা। তাহলে এই জিনিসগুলো আমরা ভালো মতো খেয়াল করব এবং কোনো পরিবর্তন যদি আমরা দেখতে পাই তাহলেই সাথে সাথে চিকিৎসকের শরণাপন্ন হব। আর শুধু দেখলেই হবে না, এটা হাত দিয়ে কিন্তু পরীক্ষা করতে হবে। হাত আমরা কিভাবে পরীক্ষা করি? হাত দিয়ে সাধারণত হাতের এই চারটা আঙ্গুলকে আমরা নিই, এই চারটা আঙ্গুলের এই পাশটা দিয়ে আমরা দেখব এবং তালু দিয়ে কিন্তু দেখব না, দেখব শুধু আঙ্গুলের এই অংশটুকু দিয়ে। কিভাবে দেখব?
সাথে চেপে ধরে এরকম করে মেসেজ করার মতো করে দেখবো যে আমার হাতে কোনো চাকা লাগছে কিনা। এরকম করে সমস্ত ব্রেস্টটাই সাধারণত আমরা বলি পাঁচটা কোয়াড্রেন্ট, যে upper outer, lower outer, lower inner এবং আপার ইনার এবং সেন্ট্রাল। এই জায়গাগুলো দুই হাত দিয়ে আমরা দুই ব্রেস্টকে এক্সামিনেশন করে এভাবে দেখবো যে হাতে কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারি কিনা। এবং সবচেয়ে ভালো কিন্তু এই জিনিসটা বোঝা যায় যখন আপনি গোসল করার সময় সাবান ব্যবহার করবেন শরীরে এবং পিচ্ছিল হয়ে যাবে, সেই সময় কিন্তু হাত দিয়ে আরো ভালো করে পালপেট করে এই জিনিসটা বোঝা যায়। এবং এতে যদি কোনো ধরনের পরিবর্তন আপনারা পান, বিশেষ করে চাকা, তাহলে সাথে সাথে একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।